শুধু তোমাকে ভালোবেসেই জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করার চেষ্টা করেছি। এই দরিদ্র জীবনে আমার চাওয়ার খুব বেশি কিছু ছিল না। দু'মুঠো আদর, একটু মমতা, একটু আশ্রয়। অর্থ কিংবা বিলাসিতার মোহে আমি কখনো তোমাকে খুঁজিনি, খুঁজেছি শুধু হৃদয়ের উষ্ণতা। ভালোবাসা আসলে দামী কোনো অলংকার নয়, নয় কোনো অট্টালিকার ভোগবিলাস। ভালোবাসা মানে হলো নিঃস্বতার ভেতর থেকেও একে অপরকে সমর্থন করা, হাত ধরে চলা। আমি যখন তোমার চোখের দিকে তাকাই, সেখানে দেখি এক অনন্ত মহাকাশ, যেখানে কোনো অভাব নেই, শুধু শান্তি আর নির্ভরতার আলো। এই দরিদ্র দেশে হয়তো অনেক কিছুই অপ্রাপ্তির, কিন্তু ভালোবাসার অভাব কখনোই নেই, যদি হৃদয় সত্যিকারের হয়। দু'মুঠো আদরই পারে জীবনকে সমৃদ্ধ করতে, দু'ফোঁটা অশ্রুই পারে সম্পর্ককে আরও দৃঢ় করতে। আমি চেয়েছি তোমার কাছে শুধু সেই ভালোবাসা, যা আমাকে বাঁচার শক্তি দেবে, কষ্টকে সহজ করে দেবে, আর প্রতিদিনের সংগ্রামকে নতুন আলো দেখাবে। হয়তো আমার চাওয়া খুবই সামান্য, কিন্তু এই সামান্য ভালোবাসাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। কারণ, ভালোবাসা দিয়ে গড়া সংসারই আসল স্বপ্নের দেশ, যেখানে দারিদ্র্য নয়, হৃদয়ের ঐশ্বর্যের রাজত্ব।